আশা করি সবাই খুবই ভালো আছো। আমার লাইভে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো প্রত্যেক রবিবারে যে আমার লাইভে আমি আসি, তো আমি অনন্যা তোমাদের সামনে হাজারো হাজারো গল্প নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে ঝটপট করে জয়েন হয়ে যাও আর প্রত্যেককে কমেন্ট করতে শুরু করে দাও। আর সকলে ঝটপট ঝটপট করে জয়েন করবে আর প্রত্যেকে কমেন্ট করবে sound quality and picture quality সমস্ত কিছু একদম ঠিকঠাক আছে কিনা সেটাও অবশ্যই জানাবে। তোমাদের জন্য সারা সপ্তাহ ধরে অপেক্ষা করেছি, তো অপেক্ষার অবসান ঘটলো। আমি চলে এসেছি ঠিক 8:34-এর মধ্যে। এখন বাজছে 8:34, তো 8:30টায় টাইম দেওয়া ছিল, 4 মিনিট লেট, তার জন্য আমি সরি। তো সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও আর কমেন্ট করতে শুরু করে দাও। কেমন আছো সবাই? সবাই ঝটপট ঝটপট করে কমেন্ট করবে, একসাথে সবার সাথে গল্প হবে, আড্ডা হবে, মজা হবে। তো সেই জন্যই আমার লাইভে আসা। প্রত্যেক রবিবারের যে আমার লাইভ, সেই লাইভে শুধুমাত্র তোমাদের জন্যই আসা, তোমাদের রিকোয়েস্টেরই লাইভ হয় আমার প্রত্যেক রবিবার। আর আমি চাই আমার সকল বন্ধুরা আমার লাইভে আসুক, এসে জমিয়ে গল্প হবে, আড্ডা হবে, মজা হবে। তো সকলে যারা যারা জয়েন করছো প্রত্যেকে কমেন্ট করো, সবাই কেমন আছো বন্ধুরা? তো আমি তো খুব ভালো আছি। আমি হাজারো গল্প নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি চাই আমার সকল বন্ধুরা ঝটপটা করে জয়েন করে যাও। আর সামনেই পুজো আসছে, পুজোতে কার কটা কি জামা কাপড় কেনা হলো সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি যেহেতু চলে এসেছি, তো তোমাদের সাথে জমিয়ে গল্প করার জন্য আমি চাই আমার সকল বন্ধুরা ঝটপট করে চলে আসবে এবং জমিয়ে গল্প হবে, আড্ডা হবে। আমি জানি আমার বন্ধুরা সবাই চলে এসেছে। তো বলো কেমন আছো সবাই, কমেন্ট করো। সবাই কমেন্ট করো, কেমন আছো বন্ধুরা? বলো সবাই কি খবর, কোথায় গেলে সবাই, কি করছো সবাই এখনো? অলরেডি আমার 4 মিনিট লেট, তোমাদের তো অনেক লেট হয়ে যাচ্ছে বন্ধুরা। সবাই কোথায় বন্ধুরা, সবাই কোথায়? কমেন্ট করা শুরু করে দাও সবাই। কেমন আছো বন্ধুরা? যারা যারা জয়েন করছো তারা তারা কমেন্ট করা শুরু করে ফেলো, দেরি করো না, সময় খুবই সংক্ষিপ্ত। সবাই ঝটপট করে জয়েন করো, কমেন্ট করতে শুরু করো।
কেমন আছো? আজ আরও একটা লাইভে এসে গেছি আমি। তোমাদের ঘরের অনন্যাকে প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্বটা তোমাদের। প্রত্যেকে লাইভটা শেয়ার করবে, আর প্রত্যেকে ডান দিকের কর্নারে 3 ডটের ভিতরে লাইক অপশান আছে, লাইক করবে, আর কমেন্ট করতে তো ভুলবেই না, কেননা তোমাদের কমেন্ট আজকে গল্পের আসরটাকে জমিয়ে তুলতে পারে। তো তাই তোমাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান, তাই তোমরা কেউ কমেন্ট না করে চলে যাবে না, প্রত্যেকে কমেন্ট করবে, আর সবার সাথে জমিয়ে আড্ডা জমিয়ে মজা তো হবেই। তো সেজন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করবো প্রত্যেকে কমেন্ট করবে, কমেন্ট না করে কেউ যাবে না। আর তার সাথে প্রত্যেকে লাইক করবে, লাইভটা শেয়ার করবে, যাতে সকল বন্ধুরা লাইভে আসতে পারে। তার জন্য তোমাদের লাইভটা শেয়ার করে দেওয়াটা খুবই জরুরি। প্রত্যেকে ঝটপট করে লাইভটা শেয়ার করো আর প্রত্যেকে কমেন্ট করতে শুরু করে দাও বন্ধুরা। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আরও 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 আমার লাগবে। তোমরা আরও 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 অনেক সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসাতে যেন আরও আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তো আমার ফার্স্ট বন্ধু এসে গেছে, Uttam Kumar Banerjee. Thank you so much. কেমন আছো বন্ধু? Like done, thank you so much. তুমি তো একদম আমার বেস্ট ফ্রেন্ড হয়ে উঠেছো। প্রত্যেক দিন লাইভে তোমার কমেন্টই ফার্স্ট পাচ্ছি আর এবং তোমার লাইকই প্রথম পাচ্ছি। অনেকটা তুমি দেরি করে ফেলেছো অলরেডি। তুমি কিন্তু 4 মিনিট পর লাইভে এলে, আমি কিন্তু 8:34-এ এসে হাজির হয়ে গেছিলাম। আমি গেছিলাম মানে আমি গেছি আর কি। আমি এখনও তোমাদের সাথে সেই হিসেবেই বক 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 করতে চলে এসেছি। তো তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও আর প্রত্যেকে লাইভটা শেয়ার করে দাও। ভালো আছি গো, তুমি? আমি তো খুব ভালো আছি। লাইভে এসে তো আমি আরো আরো অনেক ভালো হয়ে যাই। আমার সকল বন্ধুর সাথে দেখা হয়, কথা হয়, দেখা হয় না, সরি সরি, দেখা তো আর করতে পারলাম কই, দেখা হয় না, কথা হয় আমার সকল বন্ধুর সাথে, তার জন্য আমি খুব খুশি হয়ে যাই। বলো সবাই, আর সবাই কার কোথায়, সবাই কমেন্ট করো। প্রত্যেক রবিবার সন্ধে 8:30 থেকে আমার লাইভ চলে। তো প্রত্যেক রবিবার 8:30 থেকে আমি আমার সকল বন্ধুকে আমার লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাই। তো সবাই চলে আসবে প্রত্যেক রবিবার দিন জমিয়ে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। একদম। কি করছো তুমি এখন? তো সকলে ঝটপট করে জয়েন হও। কয়েকদিন ধরেই দেখছি লাইভে মানুষজন কম, কি ব্যাপার বলো তো সবাইকার? কেউ কেউ বলছে কারো কারোর কাছে নোটিফিকেশান যাচ্ছে না। তো এর আগের দিন কি নামটা আমি মনে করতে পারছি না, কমেন্ট করেছিল দিদি আজকে লাইভে আসবে তো। তাদের সকলকে আমি বলে দিই, প্রত্যেক দিন, প্রত্যেক রবিবার, প্রত্যেক দিন বলাটা ভুল, প্রত্যেক রবিবার সন্ধ্যে 8:30টার মধ্যে আমি কিন্তু চলে আসবো। হয়তো আমি তোমাদের কমেন্টের রিপ্লাই, সেদিন আমি কমেন্টের রিপ্লাইটা দিতে পারিনি ব্যস্ত থাকার জন্য। তো আমি তোমাদের কাছে বলে দিই যে প্রত্যেক রবিবার দিন কিন্তু আমি লাইভে আসবো, জিজ্ঞাসা করার কোনো কারণ নেই। আমি যদি কোনো কারণবশত যদি আমি লাইভে আসতে না পারি, অবশ্যই আমি জানিয়ে দেবো তোমাদেরকে। কিন্তু তোমরা প্রত্যেকে কিন্তু রবিবার দিন 8:30টার মধ্যে চলে আসবে হাজার হাজারো গল্প নিয়ে, সবার সাথে গল্প করার জন্য। বলো, আর সবাই কি করছো এখন? আজকে বিরাম গরম,
ও বাবা, জিভ বাজছে সব।
সেই গরমে সেই গ্রীষ্মকালের মতন আজকে গরম।
সেরকম সেরকম গরম, সেরকম অবস্থা।
আজ যে মেঘটা ডাকছিল সন্ধ্যা থেকে, কিন্তু কিন্তু বৃষ্টিটা যদি হতো তবু ওয়েদারটা একটু পাল্টাতো।
হুম, যা তা অবস্থা।
কেউ তো কমেন্ট করছে না, আর সেটাই তো দেখছি। এটা চলছে, আগের লাইভেও চলছে, এই লাইভেও চলছে। আর মানুষের কি হলো, আমার ওপর সবাই রাগ করেছে মনে হয়, বুঝলে তো? তো সেই জন্য সবাই আসছে না, কমেন্ট করছে না। কেউ কেউ জয়েন হয়েই পালিয়ে যাচ্ছে, আর কেউ কেউ তো কমেন্টই তো করছেই না, সেটা তো তুমি দেখতেই পাচ্ছ। কি আর বলবো, দুঃখের কথা। এইভাবে চললে পরে লাইভ করা সত্যি আমার পক্ষে টাফ হয়ে দাঁড়াচ্ছে। আর ইদানিং আবার দেখছি লাইভে ভিউ, তোমার ভিডিওতে ভিউজটাও কয়েকদিন দেখছি অনেকটা কমে গেছে, কি ব্যাপার জানি না কেন হচ্ছে। আবার কেউ কেউ বলছে নাকি নোটিফিকেশান যাচ্ছে না তাদের কাছে, কয়েকজন আমাকে জানালো। তো কেন জানি না এই সমস্যাগুলো হচ্ছে। দেখি কয়েকবার কিছুক্ষণ দেখি, যদি সবাই না জয়েন হয় কি আর করা যাবে, আমাকে লাইভটা শেষ করে দিতে হবে। কেননা একা একা বক বক করা তো চাপ হয়ে দাঁড়ায় না। সবাই মিলে থাকলো, সবাই মিলে একসাথে গল্প হলো, অনেকটা টাইম কি করে টাইমটা চলে যাবে বোঝাই যায় না। কিন্তু সকল বন্ধুরা যদি না থাকে, একা একা কত বক বক করা যাবে? একা একা বক বক করা সম্ভব নয়। একা একা বেশি বক বক করলে লোকে পাগল বলবে তো। বলো, সবার কি খবর গো বন্ধুরা? তোমরা কি সবাই রাগ করেছো নাকি? যাক, ফার্স্ট কমেন্টে যে তুমি করে উদ্বোধন করেছো সেটাও খুব ভালো লাগলো, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। 9টা পর্যন্ত ওয়েট করবো সবার জন্য, সবাই যদি না জয়েন করে আর কি করা যাবে।
তোমাদের সবার জন্যই টাইমটা পিছিয়েছি, তোমাদের রিকোয়েস্টে যে না অসুবিধা হচ্ছে অত তাড়াতাড়ি লাইভে আসতে, সেই জন্য টাইমটা পিছিয়েছি। কিন্তু টাইমটা পিছিয়েও তো দেখছি একই হাল হয়ে যাচ্ছে, তো কি আর করা যাবে। সবাই কমেন্ট করো, সবাইকার কমেন্ট কোথায়? বাছুরটা দুধ খাচ্ছে? আরে
তুলে দিয়ে এলাম তো, দুজনে খাচ্ছে।
বলো সবাই, কি করছো সবাই? আরে কথা তো বলো। আমি হাই তুলি, তোমরা দেখো যে কজন জয়েন করে। আর ভালো লাগে না, তা কি অবস্থা। হ্যাঁ, আর কদিন থেকে লাইভে আসবো না।
ওইটা তো এমনিটা পাথরটা। আজকে গেছিলে? মিটেছে সমস্যা?
হুম।
কি বললো? মানে ও সে ওইটাই ধরে রেখেছে।
আমি 24 থেকে টানছি, 24 থেকে দেখ এই দিচ্ছে বলে, আর ও 30 50 500 30.5 থেকে টানছে।
দিয়ে মধ্যস্থতা করলো ওর বাবা।
হ্যাঁ, দুজনে মিলেই হলো। আমি তারপর লাস্টে বললাম আমি 27-এর ওপর আমি আর পারবো না, আমাকে যখন বলছি
দিয়ে
না ঝামেলা কি 8-10 হয়ে যাবে তাহলে। আর ওরা লাস্ট শেষ বেশ মানে 620 করে হলে 29 আসে, 29,100 কত। কিন্তু মাপটা কিন্তু করে সরলো না। বলছে এই যে তিনটে ইয়ে দিয়ে এই যে বাড়ানো আছে এটা, বলছে এটা তো সবাই প্লেন করি সবাই কার, ওটা তো করি না।
হুম, মানে ওই বিটটাতেই সময়টা কিন্তু বিটে দিয়ে গেছে।
পিঠটা গেছে
কেননা ধরো ওইটা ধরো ওইরকম পাতলা করে কাটতে হচ্ছে, আবার ওই সরু করে ধরো পুরোটা ধরো এই পুরোটা তো আর একবারে হচ্ছে না, ওই টুক টুক করে কেটে ওইটা করতে সারাটা দিন সেদিন কেটে গেল।
না
শুধু ওইখানটা করলো, আর এই দুটো বাংকারের এই সাইড দুটো হলো, সারাটা দিন কেটে গেল।
দুপাশ বলছে এই যে ইয়ে করে টানলো, টেনে এই আবার এরকম বেঁকিয়ে গেছে।
হুম, মানে ওটা দুবার করে করে ধরছে মনে হয় নাকি কে জানে। মানে ওপরে ধরো একটা, এই ওপরে একটা পড়ছে, এই একটা পড়ছে, আবার তলা দিয়ে একটা যাচ্ছে।
ওই তিনটে আছে বলছে, তিনটে থেকে 4.5-5 ইঞ্চি ওইটা ওইখানেই হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটা ভুল বলেনি ও।
কথা ঠিকই বলেছে, ভুল কিছু বলেনি। আমি বললাম যে বেশি বাড়াবাড়ি গিয়ে লাভ নেই, আর
হ্যাঁ, যা যা, এটা এটা কমলে এটাই বা কে দেয় আমার, তাহলে ওটা আমি ফেরত পাবো তো?
হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্যই পাবে।
যা যা বাঁচলো।
এরপরে লাস্টে আমি আর পড়ালাম যা বলি না না ছেলেটার সঙ্গে তো শেষ কিছু কথা হলো না, যা মুখে হতো, দেখো বাবা তুমি যা বুঝবে করো, আমি আর কি বলবো।
না মনের যে।
ছিল তো।
ওটাও একটা মাথায় চাপ ছিল, হেডেক।
হুম। আর 2,500 টাকা কমা মানে একটুখানি টাকা নয়, মানে একটা মোটামুটি বাদ হয়েই যাবে।
না,
তো বললাম আমি তোর কাস্টমার আমি দেখে দেবো, তোর চিন্তা নেই। তুই কাজ পাস কিনা, কাজ পাবি তুই, কাজের জন্য বললো হ্যাঁ ওইটা যেন পাই অবশ্যই ওটা দেখবি, অবশ্যই দেবো।
সে তো বটেই, ও তো দুটো পয়সার জন্যই করছে, অবশ্যই সেটা তো।
সবাই
আর ধরো
লাভ প্রচুর এতে।
প্রচুর।
এই মিস্ত্রি কিনে এনে, মালটা কিনে এনে মিস্ত্রি দিয়ে করালে তো 20 থেকে 22 হাজার টাকা ম্যাক্সিমাম লাভ। সেটা তো তোকে আমাকে বলবে না, বলবে না, কিন্তু ওটা সরাসরি গিয়ে ম্যামের থেকে গিয়ে মালগুলো কিনে আনতে হয়। হ্যাঁ, সেগুলো হ্যাপা আছে, মাল আনতে যেতে হবে, মালের দাম দর করতে হবে।
আর এ তো তুমি ধরো বাড়িতে বসেই সব কিছু হয়ে যায়,
কিচ্ছু আমি জানতেই পারলাম না, আমার কাজ হয়ে গেল।
টোটো ভাড়া ফোটো ভাড়াগুলো কিছু ধরো, মানে ওই হিসেবে ধরো ও ও কিন্তু টোটালি এস্টিমেট ও তো করে রেখে দিয়েছে।
ধরেই আছে, ও সব ধরা আছে।
হ্যাঁ।
ও বলছে
তুমি কি রাধা অষ্টমী করেছো? না গো, আমি রাধা অষ্টমী করিনি, আমি এই অষ্টমীই করতে পারছি না।
হে তোমার খাওয়া হয়ে গেল, তোমার খাওয়া হয়ে গেল, আজকে গরমে কোথায় থাকবে?
উমাপদ গড়াই, হাই, কেমন আছো? তোমাকে ছবিটা দেখে মনে হচ্ছে তুমি আমার চাইতে অনেকবার বড়। তো আমি আপনি করেই কথা বলার চেষ্টা করছি, জানি না কতক্ষণ এতগুলো পাঠালাম, দিয়ে দেখো বলে একটা মেয়ে। হ্যাঁ, তোকে করো পাঠিয়েছি।
উঠিস না, উঠিস, পড়ে যাবি, পড়ে যাবি, উঠিস না। তুই আদর করিস না, তুই আদর করিস না।
আপনি কেমন আছেন? আজকে আমার লাইভে আপনাকে পেয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ, চা খেয়ে আদর করে যাবি, ভাত টাত খেয়ে আদর খাবি।
তো কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ, ও ঘন্টু, ও শুনবি, শুনবি, ও শুনবি, শুনবি, ও শুনবি, শুনবি।
কোথা থেকে বলছেন? যারা যারা জয়েন করেছো, কোথা থেকে করেছো অবশ্যই জানাবে।
চ, মশা খেয়ে দিবি, চ, মশা ঢুকে যাচ্ছে।
কে কে জয়েন করেছো অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি পেয়ে যাব। সবাই কেমন আছো? কোথা থেকে বলছো? আর 10 মিনিট মতো আছি, তো সবাই যদি পারো ঝটপট করে জয়েন হয়ে যাও। যারা এখনো কমেন্ট করোনি তারা কমেন্ট করতে শুরু করে দাও। কি ব্যাপার বলো তো তোমাদের সবাইকার, সে একটা গা জোয়ারি ব্যাপার স্যাপার, কেউ কোথাও নেই, কীরকম একটা লাগছে যেন লাইফটা আমার। কোথায় সবাই বন্ধুরা, সবাই কই?
উঠিস না, পড়ে যাবি।
কোনটা উঠছে? ঘন্টু, ঘন্টু, এ ঘন্টু, ঘন্টু রে, চা খাবি?
বড়টা, বড়টা। হুম।
এ ঘন্টু,
কক কক করে খাবে।
ওকে একটা চায়ের দোকান খুলে দেবে। ও চা করবে, চা দেবে, আর যেটা পড়ে থাকবে ও খেয়ে নেবে। আছে ও এখানে?
এই চলে গেছে।
বলো। দূর, কেউ নেই, আর ভালো লাগছে না। চলো চলো, আমি লাইভটা শেষ করে দিচ্ছি। আজকে লাইভটা এখানে শেষ করে দিলাম। সবাইকে tata, bye bye, good night. কেউ নেই, ভালো লাগছে না বসে থাকতে।